খাবার খাওয়া শেষ হয়েছে। তুমি তো মনে হয় কালকে তোমার ইনস্টা দিছিল না আরিফা? হুম, বাট আমার মনে ছিল না। আমি আসলে ইনস্টাতে আজকে তেমন একটা ইনস্টাতে সময় দিই নাই, ইনস্টাতে ঢোকা হয় নাই, কম ঢোকা হয়েছে, শুধু জাস্ট ঢুকে কিছু স্টোরি দেখছিলাম এতটুকু। দেখি পিসিতে ল্যাপটপে কি করা যায়। আর 2 মিনিট কিসের জন্য? কিসের জন্য 2 মিনিট? আরিফা মনে হয় 2 মিনিট পরে আসতেছে না। কে কোথা থেকে দেখতেছেন যদি একটু জানাতেন তাহলে ভালো হবে। আমি চাঁদপুর থেকে, আপনারা কোথা থেকে একটু জানান। সবাই কমেন্ট করে যে কোনো কোশ্চেন করতে পারেন, আমি সেটার আনসার দেওয়ার চেষ্টা করব। আমাদের পরিবারের যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে কারণ হলো তারা আমাদেরকে অনেক সাপোর্ট দিচ্ছে।
আপনারা যে কেউ ইচ্ছে করলে কমেন্ট করে জানাতে পারেন। কেউ কিছু জানা থাকলে জানতে পারেন, কেউ কিছু জানা থাকলে জানতে পারেন। প্লিজ কমেন্ট করুন আর আমাদের লাইভটা শেয়ার করে দিন। আর যদি কোনো গল্প শুনতে চান বলেন, কী ধরনের গল্প শুনবেন বা কী ধরনের কথা বলতে হবে। হুম, হারিফা যুক্ত হয়েছে। হুম, এটা ছাড়া অন্য কিছু বলো প্লিজ। গান আমি ভালো গান পারি না। গান তো তোমরা মেয়েরা ভালো পারো, তো গানই শিখে না। যদি শিখাই দাও তাহলে বলতে পারবো, গানের সুরই দিতে পারি না।